নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে মহাদেব সাউন্ডের লেখা চলছে। তো বাড়িতেই লেখা হচ্ছে এগুলো। তো কেমন লেখা হচ্ছে একটু কমেন্ট করে তোমরা জানাও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমি নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে যদি এরকম সঙ্গে কারো লেখার প্রয়োজন হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মহাদেব সাউন্ড গোপালপুর থেকে এই নতুন সাউন্ড সিস্টেম হচ্ছে। বারো পিস চঙের লেখার অর্ডার ছিল, তো আজকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
जी हाँ, मैं हूँ खलनायक।
नायक नहीं खलनायक है तू, नायक नहीं खलनायक है तू, जुल्मी बड़ा दुखदायक है तू, इस प्यार की तुझको क्या खबर, इस प्यार के कहाँ लायक है तू।
नायक नहीं खलनायक हूँ मैं, नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं, है प्यार क्या मुझको क्या खबर, बस यार नफरत के लायक हूँ मैं।
Three, two, one.
नायक नहीं खलनायक हूँ मैं।